আজকে চলুন আপনাদের সাথে ছোট্ট একটা দিন শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আজকে
দিনের টুকিটাকি কিছু কাজ নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠলে আপনারা তো জানেন আমি প্রতিদিন সকালে মেথি পানিটা খেতে হয়। আসলে এটা কিন্তু একটা ঔষধ। সো এখানে ছিল চিয়া সিডের পানি, আর এগুলাতে কোনোটাতেই কিন্তু কোনো মিষ্টি জাতীয় কিছুই নাই, এটা সাধারণত পানিটাই খাওয়া হয়। আর একটা ডিম ছিল। এটাই আমার প্রতিদিনকার সকালের খাবার।
সাধারণত
সাধারণত মেথি পানিটা আমি ওষুধ হিসেবে খাই, আর চিয়া বীজের পানিটাও। তবে চিয়া বীজ এখনকার সময়ের জন্য জনপ্রিয় হলেও সবাই কিন্তু খাওয়া উচিত না। যাদের অ্যালার্জির সমস্যা, যাদের পেট পাপা সমস্যা, গ্যাসের সমস্যা, তারা কিন্তু একদমই খাওয়া উচিত না।
আর সাথে
ছিল একটা সেদ্ধ ডিম। মূলত এটাই আমার সকালবেলার প্রতিদিনকার রুটিন। আর দুই ঘন্টা পর হচ্ছে আমি আমার জন্য একটা হেলদি মিক্স তৈরি করব, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করি। এখানে ছিল ওটস, ছিল এখানে ড্রাগন ফ্রুটস, আর ছিল অ্যাপেল, আর ছিল কলা। এগুলো সব কিছু আমি একসাথে মিক্স করে নিয়েছি। এখন এখানে আমি মিল্কটা দিয়ে দেব। আর আমি এখানে কিছুটা কিশমিশ অ্যাড করে নিয়েছি। আমি আসলে সব কিছু দিয়ে খেতে পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে না, যা থাকে তাই দিয়ে আমি খাই।
ওটস
ওটসটাও আমি কিন্তু প্রতিদিন খাই না, যখন আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি তখনই কিন্তু আমি ওটসটা খাই। যে কোনো কাজের বেলায় এমন, আপনি যে জিনিসটাতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটাই করতে ভালো লাগবে, আর যেটা ভালো লাগবে না সেটা করা উচিত না।
এই
তো তারপর সবকিছু আমি একসাথে মিক্স করে এখন আমি ওটসটা খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু বাসায় টুকিটাকি কাজ করব, আর কাজ করে রান্না বান্না করতে হবে আমাকে। আর আমি সব কাজ আপনাদের সাথে দেখাতে পারি না, কারণ ভিডিও করাটা হচ্ছে যে খুব কষ্ট হয়ে যায়। ভিডিও করা, কাজ করা দুটো একসাথে আমি পারি না।
তারপর আমি
তো মাংস রান্না করলাম আলু দিয়ে। এটা হচ্ছে আলু দিয়ে মাংস, গরুর মাংসর একটু ঝোল করব। দুপুরবেলা আমি বসিয়ে দিলাম, আর বসে হচ্ছে আমি কিছু টুকটাক কাজ করে নেব পাশাপাশি। আর এটা হচ্ছে হয়ে যাক। আমি ভাবলাম যে এটা রান্না হতে হতে আমি একটা হেয়ার প্যাক তৈরি করি। আর আমার চুলগুলো বেশ কিছুদিন যাবৎ খুবই হেয়ার ফল হচ্ছিল, তো আমি হচ্ছে যে রান্নাটা বসিয়ে দিয়ে এখন আমি একটা হেয়ার প্যাক তৈরি করব।
জন্য
হচ্ছে আমি এখানে নিয়েছি মেথি আর হচ্ছে যে টক দইটা নিয়েছি। সো চলেন এটা ব্লেন্ড করি। এই মেথিটা আমি যে প্রতিদিন সকালবেলা যে মেথিটা খাই সেটাকে আমি রেখে দেই। পানিটা তো আমি খেয়ে ফেলি, আর মেথিটা কি করব, তো আমি একটু একটু করে বাটিতে রেখে ফ্রি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি একটা হেয়ার প্যাক তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর একটা হেয়ার প্যাক তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি টক দই, লেবুর রসটাও ইউজ করেছি। তো এখন এটাকে আমি আমার পুরো চুলে অ্যাপ্লাই করে নেব। আগে ঢেলে নিই সমস্তটা বাটিতে ঢেলে নিয়ে আমি হচ্ছে যে সবগুলোকে একসাথ করে সুন্দরভাবে আমার চুলে অ্যাপ্লাই করে নেব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আমি হচ্ছে যে আমার সমস্ত চুলে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে যে আধা ঘন্টায় রেখে দেব। আধা ঘন্টা পর আমি শাওয়ার করে নিয়েছি। আর এটা আমার একটা পার্সেল এসেছিল। আর এই শাড়িটা তো আপনারা দেখেছেন, আমি কাশবিলে গিয়ে ছবি তুলেছিলাম। তো আমি এটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর শাড়িটা হচ্ছে যে এই যে দেখেন, আমি পুরো শাড়িটাও আপনাদের পার্সেলটা আমি আসলে ভিডিওটা করা ছিল তাই আপনাদের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। আর এটা পরে আমি হচ্ছে যে কাশবিলে গিয়ে কিছু ছবি আর কিছু ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। আর আমি হচ্ছে যে শুধুমাত্র ভিডিও করার জন্যই শাড়ি পরি।
এরপর এই শাড়িটা পরে আমি বিকালবেলা এই তো কাশবিলে চলে গিয়েছিলাম, আপনারা তো ভিডিওটা দেখেছেন। আর কাশবিলটা খুবই ভয় পাচ্ছিলাম আমি, আর একদম সন্ধ্যা হয়ে আসছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ, বাই।